নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই গণেশ চতুর্থীর পুজো একটু মন দিয়ে দেখুন, ভালো লাগবে। 2025 সালে আমি গণেশ চতুর্থীর পুজো বাড়িতে খুব সহজ সরলভাবে কীভাবে করলাম সেটাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদের। গণেশ চতুর্থীর পুজো শুরু করলাম। আমি একটা থালার উপরে অষ্টগন্ধা চন্দন দিয়ে আমি আগে স্বস্তিক চিহ্ন করে নিচ্ছি, তার মধ্যে
একটু দূর্বা আর ফুলের পাপড়ি আর চাল ছড়িয়ে গণেশ দেবতাকে বসিয়ে আমি পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। পঞ্চামৃতে আছে দুধ, ঘি, মধু আর ফুলের পাপড়ি আর দূর্বা। এই দিয়ে ওনাকে তিনবার ঘুরিয়ে নিয়ে পায়ের দিক থেকে ওনাকে মাথার উপরে আমি পঞ্চামৃত দিয়ে ওনাকে স্নানাভিষেক করে নিয়েছি। এই স্নানাভিষেক করার পরে আমি পরিষ্কার জল, সুগন্ধি জল তৈরি করেছি, সেটা দিয়েও ওনাকে স্নান করিয়ে নিয়েছি। তারপরে একটি আসনে আমি আতপ চাল ছড়িয়ে দিয়ে তারপর বসিয়েছি।
এবারে আমি একটা পান পাতার উপরে আতপ চাল দিয়ে আর একটা আসনের উপরে সুন্দর আসন কিনেছি, তারপর বসিয়ে দিলাম বাবাকে, গণেশ দেবতাকে বসিয়ে দিলাম। ওং গাং গণপতায় নমঃ বলে একটি সিঁদুরের মধ্যে আমি আতপ চাল দিয়ে বাবাকে একটা তিলক পরিয়ে দিলাম। বাবাকে একটা পদ্ম ফুলের মালা পরিয়ে দিলাম। পদ্ম ফুল দিয়ে গাঁথা মালা আমাদের এখানে বাজার থেকে আমি কিনে এনেছি। আর পায়ের কাছে আমি কতগুলো গাঁদা ফুল সাজিয়ে দিয়েছি। গণেশ দেবতাকে আমি প্রণাম করলাম খুব ভক্তি ভরে করে একটি গাঁদা ফুলের মালাও আমি দিলাম আর একটা পদ্ম ফুল ওনার পায়ের কাছে আমি রেখে দিলাম। পদ্ম ফুলটার মধ্যে আমি একটু চন্দনের ফোঁটাও দিয়ে দিয়েছি, ওনার পায়ে দিলাম। ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ।
করে তিন ছড়া দুর্বার আটি তৈরি করে দুই কাঁধে আর মাথায় আমি দিলাম ওং গাং গণপতায় বলে।
এবারে আমি গণেশ দেবতার
এবারে আমি
আতর দিয়ে বাবার গায়ে মাথায় আমি লাগিয়ে দিলাম। দিয়ে খুব ভালো লাগছে বাবাকে। এবার এই মোদক আমি কেশর মিশ্রিত এই মোদক আমি বাবাকে দিয়েছিলাম ভোগ হিসাবে। আর নারকোল দিলাম বাবাকে, নারকোল ওনার প্রিয় ফল, একটা নারকোল দিলাম, গোটা নারকোল। বাবাকে এই পাঁচটি ফল, কলা, আপেল, মৌসুমি লেবু, কমলা লেবু আর একটা বেদানা, এই বাবাকে পাঁচটি ফল দিয়েছিলাম।
আর ভোগ হিসাবে মোদক ওনার প্রিয়, তাই মোদকও দিয়েছিলাম। ঠাকুর পান করার জন্য এক গ্লাস জল দিলাম। আর ঋদ্ধি সিদ্ধি পান পাতার ওপরে লাল সিঁদুর দিয়ে তৈরি করেছিলাম, দুটো সিঁদুরের টিপ দিয়ে আর মৌলি সুতো পরিয়ে ওনাদেরও আমি পুজো করেছি। বাবাকে যেরমভাবে পুজো করেছি, ওম গাং গণপতায় বলে ওনাদেরকেও আমি নমস্কার করে পুজো করেছি।
প্রণাম মন্ত্র হলো ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশং দেবং হেরম্বং পরমাম্যহম বলে প্রণাম করলাম।
আর সবশেষে আমি আরতি করেছি এইভাবে। প্রথমে ঘিয়ের প্রদীপ একটা ধরিয়ে নিয়েছি, নিয়ে তারপরে সেই ঘিয়ের প্রদীপ দিয়ে আমি আরতি করেছি। তারপরে আগে করেছি ধূপকাঠি ধরিয়ে ধূপকাঠি দিয়ে, ধূপকাঠি দিয়ে ধূপকাঠি ধরিয়ে ধূপকাঠি দিয়ে আগে আরতি করে নিয়ে আমি তারপরে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করেছি। আর ওনার ঘিয়ের প্রদীপ দিয়ে আমি এইভাবে আরতি করলাম। ওম গাং গণপতায় বলে বলে আমি আরতি করেছি।
গণেশ দেবতাকে একটি থালার মধ্যে পান পাতা রেখে তার মধ্যে তিনটি সিঁদুরের টিপ দিয়ে আর কতগুলি মঙ্গল সামগ্রী আমি দিয়ে আমি ওনাকে আরতি করলাম। তাতে পান পাতা আছে, সুপুরি আছে আর হলুদের গাঢ় আর একটি কাঁচা টাকা। এই হলো মঙ্গল সামগ্রী। আর একটু দূর্বা আর চাল, এটা হচ্ছে মঙ্গল সামগ্রী। এইভাবে ওনাকে আরতি করেছি। বাড়িতে আমি গণেশ ঠাকুরকে এইভাবে আমি পুজো করেছিলাম।